আমরা আমাদের duck কেজে অবশেষে নতুন duck আনছি, নতুন প্রজাতির duck. আমাদের এখানে অলরেডি ওয়ার্ল্ডের two of the most beautiful duck আছে, একটা হলো ম্যান্ডারিন আর একটা হলো wood duck. ওগুলো আমরা অনেক বছর ধরে পালতেছি, ব্রিডিং করতেছি। সো আমরা নতুন একটা duck আনছি, এগুলোকে বলা হয় Whistling Duck. অ্যাকচুয়ালি একটা না, আমরা দুইটা প্রজাতির Whistling Duck আনছি এবং এই ভিডিওতে আমাদের যে ডাকগুলো আছে সেগুলো এবং Whistling ডাকগুলোর ডিফারেন্স এবং Whistling ডাকগুলোর বৈশিষ্ট্য আমরা আপনাদের বলবো। প্রথমে শুরু করে one of my most favourite whistling duck. আমার অ্যাকচুয়ালি চ্যানেলটা শুরু হয়েছিল Whistling Duck দিয়ে। আমরা কিছু Whistling ডাকের, নেটিভ Whistling ডাকের বেবি রেস করছিলাম। তো ওইখান থেকে আমার Whistling ডাকের জন্য একটা সফট কর্নার কাজ করতেছিল। পরে আমি সবুজ ভাইকে, টিজার এক্সপার্ট সবুজ ভাইকে বললাম যে ভাই আমাকে কিছু এক্সোটিক Whistling Duck এনে দেন, যেহেতু আমরা নেটিভগুলো রাখতে পারবো না আমাদের বাসায়। তো যেহেতু আমাদের কেসটা খুব একটা বড় না, আমরা এখানে অনেক duck আনতে পারবো না, অলরেডি আমাদের কাছে অনেক duck আছে, আমাদের কিছু duck কমায় ফেলতে হয়েছিল আমাদের Whistling ডাকগুলো আনার জন্য। তো আমরা জাস্ট তিন পেয়ার Whistling Duck আনছি, দুই pair white face whistling duck, এক পেয়ার অন্য পেয়ার Whistling, একটা স্পেশাল পেয়ার Whistling Duck আছে, যেগুলো আমি আপনাদের একদম ভিডিও শেষের দিকে বলবো। দাঁড়াও, আমার একটা হাঁস লাফ দিতেছে, ওয়েট, এটা আমার নতুন বাচ্চা। তো আমরা প্রথমে যে ডাকটা নিয়ে কথা বলবো সেটার নাম হলো white face whistling duck. White face whistling duck নামকরণ করা হয়েছে কারণ ওর মুখের সামনে একটা বড় হোয়াইট স্পট আছে। সাইজে আমার অন্য আমার মানে আমার কেজে যতগুলো duck আছে সবগুলোর থেকে একটু লম্বা, পা লম্বা লম্বা, এবং ওরা খুব সুন্দর করে ডাকে। ওরা আসলে এই একটু তীক্ষ্ণ একটা ডাক, মানে অনেক জোরে শোনা যায়। এই ডাক দিয়ে ওদের কমিউনিকেশন করে। ওরা হলো কলোনি duck, মানে একসাথে অনেকগুলো duck একসাথে থাকতে পছন্দ করে এবং একজন যদি ওই দল থেকে হারায় যায় তখন ওরা এরকম জোরে জোরে চিল্লায় চিল্লায় বলে আমি এখানে আছি, আমাকে নিয়ে যাও। অথবা ফ্লাই করার সময় যদি কোনোটা দল থেকে আলাদা হয়ে যায় তখন ওরা এরকম ডাক দিয়ে কমিউনিকেট করে। তো হোয়াইট ফেস Whistling ডাকের সবথেকে মজার জিনিস হলো আমাদের ম্যান্ডারিন এবং wood duck যেমন গর্তের ভিতরে ব্রিডিং করে, যারা আমাদের ভিডিও রেগুলার ফলো করতেছে, এই যে হলো একটা ম্যান্ডারিনের ব্রিডিং বক্স, ওরা হলো গাছের গর্তের ভিতরে অথবা একটা পরিত্যক্ত গর্তের ভিতরে, স্পেশালি উপরে মানে হায়ার গ্রাউন্ডে এগ দিতে পছন্দ করে, এমন না যে লোয়ার গ্রাউন্ডে এগ দেয় না। কিন্তু এই যে হোয়াইট ফেস Whistling ডাকগুলো, এরা হলো গ্রাউন্ড লেয়ার, মানে এরা মাটির উপরে ডিম দেয়। সো খুবই এক্সাইটিং একটা ব্যাপার এবং খুব একটা চ্যালেঞ্জিং ব্যাপার। আমরা এবার ওদেরকে কীভাবে ব্রিডিং করাবো, ওদের জন্য আমরা কী কী এনভায়রনমেন্ট দিতে হবে, এগুলো আমাদের হয়তো কিছুদিনের ভেতরে ভাবতে হবে। এটা হলো আইডেন্টিক্যাল অ্যানিমেল, যেমন ম্যান্ডারিন এবং wood duck, ওরা হলো, যদি আপনি খেয়াল করে না থাকেন, হোয়াইট ফেস Whistling ডাকগুলোর male female almost similar colour দেখতে হয়, যেখানে আমাদের wood duck এবং ম্যান্ডারিনের মেলগুলো একটু কালারফুল হয়, ফিমেলগুলো অন্য কালারের হয়। হোয়াইট ফেস Whistling ডাকের মেল ফিমেল বোঝাটা একটু টাফ, যদিও ফিমেলগুলো হালকা হালকা ডিফারেন্স আছে, যেমন ফিমেলগুলো স্লাইট সাইজে বড় হয় মেলগুলোর থেকে, যেটা খালি চোখে একদমই বোঝা যাবে না। এবং ফিমেলগুলো যখন ব্রিডিং সিজন হয় তখন আপনি ফিমেলগুলোর মুখের সামনে হালকা ব্রাউন কালার দেখতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং Whistling Duck ফ্যাক্ট হলো যেটা ম্যান্ডারিন থেকে ডিফারেন্ট, সেটা হলো ম্যান্ডারিনের শুধু ফিমেল ডিমের উপরে বসে, Whistling ডাকের কিন্তু মানে হোয়াইট ফেস Whistling ডাকের কিন্তু মেল ফিমেল দুইটাই পর্যায়ক্রমে, হয়তো মেল যখন বসবে তখন ফিমেল ঘোরাফেরা করবে, আবার ফিমেল যখন বসবে তখন মেল ঘোরাফেরা করবে, এবং ওরা দুইজন একসাথে বাচ্চা রেজ করে। যেখানে ম্যান্ডারিনের মেলটা অলওয়েজ বাইরে বসে থাকে, অথবা wood ডাকের সেম জিনিস, বাইরে বসে থাকে এবং ফিমেল ডিম এক মাসের মধ্যে ডিমের উপরে বসে এবং বেবি হইলে তখন আর কি দুজন মিলে টেক কেয়ার করে। হ্যাঁ, এই হইলো আমাদের হোয়াইট ফেস whistling duck. কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। One of my most favourite whistling duck. এবং ওদের ডাকা ডাকি এগুলো হয়তো এই ভিডিওতে আমি খুব একটা দেখাইতে পারি নাই, নেক্সট কোনো ভিডিওতে আমি অবশ্যই আপনাদের দেখাই দিব যে ওরা কত সুন্দর করে ডাকে। এখন সবথেকে স্পেশাল whistling duck, অ্যাকচুয়ালি আপনি যদি Whistling Duck নিয়ে সার্চ দেন তাহলে কিন্তু এই হাঁসটা আসবে না। অন্য অন্য যে Whistling Duck আছে, যেমন লেসার Whistling Duck যেটা বাংলাদেশে পাওয়া যায়, এরপরে আরও অনেক রকমের Whistling Duck আছে, ব্ল্যাক ব্রেস্ট Whistling Duck এবং আরও চার পাঁচটা Whistling Duck আছে, ওগুলো আপনি দেখতে পারবেন। কিন্তু এই ডাকটা অ্যাকচুয়ালি আপনার গুগলে সার্চ দিলেও আসবে না। এটার নাম হলো Chiloé wigeon, one of the rarest whistling ডাকের ভিতরে একটা। আর এত সুন্দর করে ডাকে, মানে আমাদের যে হোয়াইট ফেস Whistling ডাকগুলো আছে ওদের থেকে পুরা ডিফারেন্ট। আর চিলি ওয়েগেন দেখতেও খুবই সুন্দর। হোয়াইট ফেস Whistling duck যেমন আইডেন্টিক্যাল হয়, চিলি ওয়েগেনও অলমোস্ট আইডেন্টিক্যাল, যদিও স্লাইট ডিফারেন্ট আছে মেল এবং ফিমেলের ভিতরে। মেলটার মাথা আপনার ফুল, যদি আপনি মাথার দিকে তাকান মেলের, ওর মাথাটা দেখবেন একটু গ্রিন ব্লু টাইপের একটা শেড আছে, এবং ফিমেলটার মাথা কম্পেয়ার টু মেল, ফিমেলটার মাথা ওই শেডটা খুবই কম, ওই গ্রিন এবং ব্লুর অ্যামাউন্টটা খুবই কম। সো এই খুব ইজিলি আপনি খালি চোখে যদি দেখেন তাহলে আপনারা ডিফারেন্সটা বুঝতে পারবেন যে কোনটা মেল এবং কোনটা ফিমেল। বাট চিলি ওয়েগেন কিন্তু ব্রিডিংয়ের দিক দিয়ে খুবই জোস। ও আবার চিলি ওয়েগেন হলো গ্রাউন্ড ব্রিডার, ওরা হইলো সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে ডিম পারে। মানে আমাদের কাছে এখন এমন ডাকগুলো আছে, চিলি ওয়েগেন ডিম পারবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে, ম্যান্ডারিন ডিম পারবে মে থেকে শুরু করে জুন জুলাই, এবং আমাদের যে হোয়াইট ফেস Whistling ডাকগুলো আছে এগুলো জুন জুলাই থেকে শুরু করে শীত আসা পর্যন্ত যে রেনি সিজনটা থাকে, এই রেনি সিজনের ভিতরে ওরা ডিম দিবে। আমরা ওদের জন্য কী কী সেট আপ তৈরি করতেছি এবং কী কী জিনিস আনতেছি, নতুন হাঁস আনছি তো এখন আপাতত ওদেরকে জাস্ট মানে প্লেসটার সাথে সেটেল করার জন্য আমরা দিছি। চলেন আমরা হাঁসগুলোকে যদি দেখাই যে আমাদের হাঁসগুলো দেখেন কোথায় আছে। ওগুলো তো সবসময় একটু ভয় পায়, যখন আমরা ম্যান্ডারিন এবং উড ডাকগুলো আনছি তখনও আমাদের দেখে ওরা ভয় পাইতো। বাট এখন আমাদের যেমন এই যে আমাদের নতুন ম্যান্ডারিনের বেবি, হ্যাঁ হোয়াইট বাচ্চা, এই যে এখানে যতগুলো বেবি আছে সবগুলো আমার ম্যান্ডারিনের বাচ্চা, এই যে উপরে নিচে, এই যে এইখানে, এই যে এইখানে। এটা যদি আমাদের মেইন মেলটা, মেইন মেল এবং বাচ্চার ভিতরে এখন কোনো ডিফারেন্স বোঝা যায়? দেখেন একদম কোনো ডিফারেন্স বোঝা যায় না। এই যে আমাদের হোয়াইট ফেস Whistling duck একটু ভয় পায় আমাদের দেখে, আস্তে আস্তে ফ্রেন্ডলি হয়ে যাবে। এই যে আপনি যদি এই ফিমেলটার দিকে, এইটা একটা আমাদের female white face whistling duck, ওর মুখের দিকে আমি জানি না ভিডিওতে বোঝা যায়, ভিডিওতে বোঝা যায় না, ভিডিওতে বোঝা যায় না, ওর মুখের দিকে হালকা একটু ব্রাউন কালার আছে। অ্যান্ড ওইখানে আরেকটা, এই যে এই দুইটা হলো ফিমেল, এখানে একটা ফিমেল, এখানে একটা ফিমেল, আর এটা হলো একটা মেল, হ্যাঁ ও একটা ডমিনেটিং মেল, আর এই একটা মেল হইলো অবহেলিত মেল, হ্যাঁ ওরা তিনজন মিলে মারে। তো আস্তে আস্তে বন্ডিং ক্রিয়েট হবে। দেখতেও একটু গোলগাল, দেখেন খুবই সুন্দর গোলগাল হাঁস, আমার খুব পছন্দের হাঁস ওরা, যদি ওদের পা একটু লম্বা, হ্যাঁ এই জন্য আমাদের পুকুরটা একদম ফুল পানি না হইলে ওরা অলমোস্ট ওটার ভিতরে দাঁড়াই থাকতে পারে। ওদের এটা মানে গোসল করার মতো পানি দিতে হলে ফুল একদম ভরে দিতে হয়। এই যে এই যে সর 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 দেখি যা, যা, ভিতরে যা, এই এই একমাত্র এক এই পাশে যে ফিমেলটা আছে এটা হলো একমাত্র ফিমেল যেটার পিন উইং, অন্য অন্যগুলার হলো আপনার ফ্রেশ উইং আছে। আমরা ইনশাল্লাহ এগুলোতে খুব ভালো ব্রিডিং পাবো, খুব ভালো ব্রিডিং পাবো ইনশাল্লাহ, যদি আমরা ব্রিডিং করাইতে পারি। চিলি ওয়েগেনগুলোরে আমরা একটু পানিতে নামানোর চেষ্টা করি। আমার বাচ্চাগুলো খেলাধুলা করতেছে তো, সব নতুন ম্যান্ডারিন বেবি। দেখি নামো নামো নামো, পানিতে নামো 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 নামো। এই তো চিলি ওয়েগেনগুলো আবার পিন উইং। হ্যাঁ, মোস্ট অফ the মানে বাহিরের মোস্ট অফ the farm যেই ডাকগুলো থাকে ওরা পিন উইং থাকে। এই যে চিলি ওয়েগেনগুলো দেখেন অসাধারণ, দুইটা হোয়াইট ফেস whistling duck Chiloé wigeon একসাথে দেখাইতেছি। এই যে যে ওরা ডাকাডাকি করতেছে দেখো, ওদের ভিতরে বন্ডিংটা এত সুন্দর। আমার পেয়ারটা জোস ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এটা হলো মেল, মেলের মাথার কালারটা যদি দেখেন একটা ডিপ গ্রিনিশ ব্লু টাইপের একটা কালার দেখা যায়। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যায়, বাট ওই পাশে ফিমেলটার মাথা যদি আপনি খেয়াল করেন ওইটার ভিতরে কিন্তু ওই কালারটা নাই। হ্যাঁ, আর খুবই সুন্দর ডাকে, মানে দুইটা Whistling Duck এত সুন্দর ডাকে। আর ম্যান্ডারিনগুলো যদি না দেখায় তাহলে তো মানুষ মাইন্ড করবে। ম্যান্ডারিন কিন্তু সিজনে এক কালার থাকে, সিজন শেষ হলে, ব্রিডিং সিজন শেষ হলে কালার চলে যায়। যেমন এটা আমার মেইন মেল, মানে সবথেকে সুন্দর মেলটা দেখেন, ওর কিন্তু কালার চলে গেছে। অ্যান্ড ওদের কিন্তু কালার আবার যাবে না। হ্যাঁ, এটা এটাও একটা ডিফারেন্স যে Whistling ডাকের কিন্তু কালার সবসময় একরকমই থাকে, কালার চেঞ্জ হয় না। উড ডাকে, যে আমার উড ডাকে দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে একদম, কিছুদিন পরে ফিমেলটার মতো দেখতে হবে, যেরকম দেখতে হয়ে যাবে। পরে আবার কিছুদিন পরে ওদের কালার ব্যাক আসবে। যে আমার ম্যান্ডারিন দেখেন কালার চলে গেছে, হ্যাঁ, ওদের কিছুদিন পরে আবার হয়তো কালার আসবে, যে এদেরও কালার চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে এরাও ওদের কালার হারায় ফেলতেছে। এই হইলো আমাদের নতুন duck, আমাদের কেজের নতুন হাঁস। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং দুইটা প্রজাতির ভিতরে আপনার কোনটা বেশি পছন্দ সেইটাও কমেন্ট করে জানাবেন। ইন ফিউচার আমি হয়তো ওদের ডাকগুলো আপনাদের শোনাই দিব। সো এইসব ডাক শুনতে হইলে চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।